আমি আর গাড়ি ভাড়া দিয়ে কষ্টে যাব না খুলনা, ওই কাচ্চি খাতি। দূর, এত টাকা খরচ করে কিসের জন্য খুলনা যাব কাচ্চি খাতি? এই যে শোনেন, আপনারাও কিন্তু আর খুলনা যাবেন না কাচ্চি খাতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় ভালো আছি। আপনাদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর আছে। সেই সুখবরটা হচ্ছে গোপালগঞ্জে এই প্রথম কিন্তু কাচ্চি ডাইন আসছে। কি ভাবতেছেন রমজানের মধ্যে কেমনে কাচ্চি ডাইনি খাবেন? আরে কোনো ব্যাপারই না। শোনেন, ইফতারির আয়োজন করা হয়েছে এই কাচ্চি ডাইনি। যারা যারা খাইতে চান তারা তারা অবশ্যই পাঁচটার মধ্যে কাচ্চি ডাইনি হাজির হয়ে যাবেন। আমি কিন্তু শুভ উদ্বোধনের দিনই গেছিলাম, যদিও আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, এই কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি। দেখেন এত সুন্দর ডেকোরেশন করছে, ও মা গো, জাস্ট ভাবার মতো না, এত সুন্দর করছে। আমি কিন্তু খুলনার কাচ্চি ডাইনিও খাইছি, ঢাকার কাচ্চি ডাইনিও খাইছি, কিন্তু এত সুন্দর ডেকোরেশন আমি আগে কোনো কাচ্চি ডাইনি পাইনি। আমাদের সর্বপ্রথম গোপালগঞ্জের কাচ্চি ডাইন আসাতে এত সুন্দর একটা, মানে কি বলবো, কাচ্চি ডাইনের শাখা আসছে বলার মতো না। আর ডেকোরেশন গুলো যে এত সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি যে আমাদের গোপালগঞ্জে অন্তত পক্ষে এরকমের একটা শাখা হবে। আর এইখানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ম্যানেজমেন্ট গুলা আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না। খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক, মানে সবচাইতে বেস্ট কাচ্চি ডাইন হচ্ছে আমাদের গোপালগঞ্জের কাচ্চি ডাইন। এত সুন্দরভাবে ডেকোরেশন করা, আর সবচেয়ে বড় কথা সবার সাথে আন্তরিকতা ভাবেই তারা কথা বলে। আমার কাছে মানে কি বলবো, আমার বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, এত সুন্দর হয়েছে। শোনেন, যারা যারা এখনো কাচ্চি খান নাই তারা কিন্তু দ্রুত চলে আসেন কাচ্চি খাতি। এই জায়গা চেনা মানুষ মুখ লুকাই ডাকলে কি হয়েছে, আমি কিন্তু ঠিকই দেখছি যে সেই জায়গা কাচ্চি খাতি চলে আইছে। শোনেন, অনেকে ভাবেন কি যে আহারে পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, বউ বাচ্চা নিয়ে, ভাই বোন নিয়ে একটু কাচ্চি খাতি পারতাম, দূর খুলনা কেমনে যাব, গাড়িতে যাওয়া জার্নি করা বাড়ি কষ্ট হয়ে যায়। তাদের জন্য কিন্তু সবচাইতে ভালো হয়েছে গোপালগঞ্জে এই কাচ্চি ডাইন আসাতে। এই যে আজকে আমি যেমন গেছিলাম উদ্বোধনের দিন, আমার ফ্যামিলির কিন্তু আমি সবাইরই নিয়ে গেছি, আর সবাই মিলে অনেক মজা করে কাচ্চি খাইছি। এই শান্তিটা আর কোন জায়গা পাতাম যদি গোপালগঞ্জে কাচ্চি ডাইন না আসতো। অনেকে ভাবতেছেন কি দূরও খালি বক বক আসছে, লোকেশনটা কয় না কেন? তাহলে লোকেশনটা বলে দিই, আমাদের গোপালগঞ্জ পোস্ট অফিসের মোড়, মডেল স্কুলের পিছনে, এফ এন এফ বাজারের দোতলায় কাচ্চি ডাইন। আপনারা আসলেই দেখতে পারবেন। এরই মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ঢালিউডের চিত্র নায়িকা অপু বিশ্বাস সেও হাজির হয়ে গেছে আমাদের গোপালগঞ্জ কাচ্চি ডাইনি। শুভ উদ্বোধন কিন্তু তার হাত দিয়েই হয়েছে। যারা যারা কাচ্চি এখনো খান নেই চলে আসেন দ্রুত গোপালগঞ্জ।
ওজন এটা বলতে হয় না আর কি।
ওকে, না, শাওনের ওজন যেদিনকে যে, আচ্ছা উনি বলেছে একশো পঁচিশ, আপনি বলেন।
একশো তিরিশ একত্রিশ।
শাওনের ওজন একশো, হ্যাঁ তুমি বলে সঠিক উত্তর বলে না।
নিজের কোরবানির গরু মনে হইতেছে।
ওকে, শুধু ছিয়াশি কেজি।